বীরভূমের তিলপাড়া ব্যারেজ ব্রিজে ফাটল, জেলা জুড়ে আতঙ্ক, ভারী যান চলাচল বন্ধ। বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজ ব্রিজে আকস্মিক ফাটলের ঘটনায় জেলা জুড়ে ছড়িয়েছে আতঙ্ক। শুক্রবার সকাল থেকেই ব্যারেজের এক্সটেনশন ওয়াটার ডিভাইডারের পিলারে ফাটল দেখা যায়, যা সন্ধ্যার দিকে আরও উদ্বেগজনক রূপ নেয়। ব্রিজের একাধিক স্থানে ফাটলের চিহ্ন প্রকাশ্যে আসতেই স্থানীয় বাসিন্দাদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে জেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়েছে। ব্রিজের উপর দিয়ে ভারী যানবাহন চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এমনকি বাসগুলিকে যাত্রী খালি করে ব্রিজ পারাপারের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কোনো ধরনের দুর্ঘটনার ঝুঁকি এড়ানো যায়। ঘটনাস্থলে জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দ্রুত পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। জেলা পুলিশ সুপার আমনদীপ এবং জেলাশাসক বিধান রায় সহ অন্যান্য কর্মকর্তারা ব্রিজের ক্ষতিগ্রস্ত অংশ পরিদর্শন করেছেন। ফাটলের কারণ এবং এর তীব্রতা নির্ণয় করতে বিশেষজ্ঞদের নিয়ে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জলের চাপে সংস্কার কাজ ব্যাহত হচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তিলপাড়া ব্যারেজ ব্রিজ সিউড়ি এলাকার যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ব্রিজের মাধ্যমে প্রতিদিন অসংখ্য যানবাহন এবং মানুষ চলাচল করে। ফাটলের ঘটনায় স্থানীয় বাসিন্দারা শঙ্কিত, কারণ এই ব্রিজের উপর নির্ভর করে অনেকের জীবন ও দৈনন্দিন কাজকর্ম। জেলা প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। ব্রিজের সংস্কার এবং মেরামতের কাজ দ্রুত শুরু করার পরিকল্পনা চলছে। তবে জলের চাপ এবং ফাটলের পরিমাণ বিবেচনায় কাজটি চ্যালেঞ্জিং হতে পারে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ব্রিজের ফাটল নিয়ে গুজব এবং আতঙ্ক ছড়াচ্ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে শান্ত থাকার এবং অপ্রয়োজনীয় গুজবে কান না দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
আমরা গতকাল ইঞ্জিনিয়ার, আমাদের এখানে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে আমাকে ফোন এসেছিল যে আমাদেরকে এখানে ভেহিকল মুভমেন্ট রেস্ট্রিকশন করতে হবে, ওয়ান ওয়ে মুভমেন্ট করতে হবে। সেটা আমরা গতকাল থেকে অলরেডি স্টার্ট করেছি। আজকে এখন একটু আগে আমরা ইনফরমেশন পেলাম কি এখানে একটু ড্যামেজ হয়েছে, তো সেটার জন্য আমাদেরকে যে গুডস ভেহিকল আছে সেটা টোটালি রেস্ট্রিক্ট করতে হবে। সেই রেস্ট্রিকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের এখান থেকে। সেটা নিয়ে একটা আমরা ডিএম সাহেবকে চিঠি দিচ্ছি, অফিসিয়াল একটা নোটিফিকেশনও করা হবে, সেটাকে পাবলিসাইজও করা হবে। মিনওয়াইল আমাদের ডিএসপি ট্রাফিক, যে ট্রাক অ্যাসোসিয়েশন বগেরা এখানে আছে, বাকি অ্যাসোসিয়েশন আছে, সবার সঙ্গে কথাও বলেছেন। আমরা রুট ডাইভারশন করছি এখানে, সো that কোনো goods vehicle, loaded goods vehicle বা এমটি অলসো সেটা না যায়। এই মুহূর্তে আমরা শুধু দু চাকা গাড়ি, চার চাকা ছোট গাড়ি প্লাস খালি বাসগুলো, সেই আমরা শুধু এইটুকু ভেহিকল আমরা অ্যালাউ করছি এখান থেকে পাস করার। তারপরে ফার্দার আমাদের মিটিং বগেরা হবে ডিএম সাহেব সঙ্গে বা পিএইচইর সঙ্গে মিটিং হবে। ওখানে যা ডিসিশন হবে, কতদিন এই ডাইভারশন চলবে, সেভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করে রাখবো।
আচ্ছা, ঝাড়খণ্ড সরকারের সাথে কি কথা বলা হবে যে তাদের যে রোড ইউজ করার জন্য?
সেটা দেখি, সেটা ডেফিনেটলি সিনিয়র লেভেল থেকে ডেফিনেটলি কথা বলা হবে। আমরা আমাদের সিনিয়র অফিসার লোককে জানাচ্ছি, ডেফিনেটলি ওখানে কথা বলা হবে।
এই মুহূর্তে হেভি লোডেড গাড়ি এবং যাত্রী বোঝাই বাস কোন রুট দিয়ে চালানো হবে?
সেটা আপনাদেরকে একটু পরে জানিয়ে দেবো, কারণ অনেক জায়গা থেকে গাড়িগুলো আসবে, সেসব রুট একটু সেসব রুট।
একই সঙ্গে ব্রিজের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যানবাহন চলাচল পুনরায় স্বাভাবিক করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে ব্রিজের কাঠামোগত স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন উঠছে এবং এর দীর্ঘমেয়াদী সমাধানের জন্য বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে। এই ঘটনা বীরভূম জেলার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিলপাড়া ব্যারেজ ব্রিজের ফাটল শুধু যোগাযোগ ব্যবস্থাকে প্রভাবিত করছে না, স্থানীয় অর্থনীতি এবং জনজীবনের উপরও এর প্রভাব পড়ছে। জেলা প্রশাসনের তৎপরতা এবং দ্রুত পদক্ষেপ এই সংকট নিরসনে কতটা কার্যকর হয় তা নিয়ে সবার নজর রয়েছে। বর্তমানে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক থাকলেও প্রশাসনের আশ্বাস এবং পদক্ষেপ পরিস্থিতি স্বাভাবিক করার আশা জাগিয়েছে।
আছে, ফেটে গেছে এখন আপাতত, সেই জন্য আমি যাচ্ছি।
আপনারা কিসে এলেন ওখানে?
বাসে আসছি, বাসে বাসে।
বাস আটকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি জানালো? কোথা থেকে আসছেন আপনারা?
আমি রামপুরহাট থেকে।
আচ্ছা,
কি জানালো তারা?
আর জানাচ্ছি যে বাস যাবে না, ব্রিজ ভেঙে গেছে।
কিভাবে যাবেন, কোথায় যাবেন?
আমি এই তো এখানে সিউড়ি যাবো।
সিউড়ি যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এইটা হচ্ছে একটা প্রধান রাস্তা, এইটারই অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, কবে তো ব্রিজ তো বানাচ্ছিল, তাও ভেঙে গেল। নতুন বানাচ্ছিল ঠিক, সেটাও ভেঙেছে।
এই ব্রিজটা যদি মানে চলাচল বন্ধ থাকে তাহলে কতটা অসুবিধা হবে?
অনেক প্রচুর প্রচুর প্রবলেম, আমাদের অফিস যাচ্ছি আমরা, প্রচুর প্রবলেম হবে।
বিকল্প তো কোনো রাস্তা নেই এছাড়া।
না, আর তো রাস্তা নেই, সাইডে হয়ে যেতে হবে অন্য রাস্তায়।
তাহলে এটা
অনেক অনেক প্রচুর, পুরোটা ভেঙেছে
পুরোটা তো ভেঙে গেছে।
আগামীকালও তো অফিস যেতে হবে, কিভাবে যাবেন?
নিশ্চয়ই। সেটা দেখি কি হবে এখন, কি করা।
কোনো
ওইদিকে আমাদেরকে নামিয়ে দিল, এবার বললো যে এখানটা হেঁটে হেঁটে যেতে হবে, একটা টোটো পার হতে দেওয়া যাবে না।
কেন কেন কিছু কারণ জানতে পারলেন?
ভেঙে গেছে, তিলপাড়াতে ভেঙে গেছে, ব্যারেজ ভেঙে গেছে, তো সেই জন্য
তারা হ্যাঁ, মানে এই যে ভেঙে যাওয়ার পর এটা কতটা অসুবিধার মুখে পড়তে হবে?
অসুবিধা তো সেটা বলে মানে বোঝানো যাবে না যে কিরকম অসুবিধা। ডেলি প্যাসেঞ্জার তো বুঝতেই পারছেন, তার উপর সব যাত্রীদেরই এরকম বিকল্প রাস্তা সেই সাইটে আছে আর
বিকল্প তো কোনো রাস্তা নেই।
এটা হচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সংযোগস্থল, এটা এই অবস্থা কি বলবো?
ওইদিকে। হ্যাঁ, সেই দেখা যাক কি নিচ্ছে, প্রশাসন তো আছে, কি করা যাবে সেটা দেখবে। আর একটা মানে টোটো বেরোতে দিচ্ছে না, একটা গাড়িও বেরোতে দিচ্ছে না, বলছে যে এতটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
বলছি কি।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.